খেলোয়াড়টি মধ্য মাঠের প্রেমিকার, মধ্য মাঠের এই যুবরাজ অতীত যদি তার দলের জন্য গোল করতে পারে তাহলে কিন্তু তার দল ফাইনাল খেলার টিকিটটুকু অর্জন করবে। তার দলের জন্য অতীত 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 কি করতে পারেন? গোল করলে যেন দল ফাইনাল, গোল করলে যেন ফাইনাল। তার অতীতে দেওয়া গোলে আসলে তিনটি শুট আউট করে তিনটি গোল করতে সক্ষম হয়েছে দলের পক্ষে কাল্লু অমর কিশোর ক্লাব ঐশী ঘোড়াঘাটের দিনাজপুর। তারা কিন্তু জানিয়ে দিল আমাদের দিনাজপুরের যে লিচু আসলে বোম্বাই হোক আর চাই, এখন মনে করছে রাজশাহীর যে দলটি অনেক ভালো একটি দল, তারা এখন পর্যন্ত তাদের রেজাল্টটুকু এখনো করতে পারেনি। তাদের তারা কিন্তু মরিয়া পর্যন্ত আশায় রয়েছে আসলে গোল দেওয়ার জন্য। প্রতিপক্ষ দলের যে দলটি রয়েছে ঘোড়াঘাটের এই দলটি, তারা কিন্তু খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন। দলের পক্ষে আবারও দলের পক্ষে রাফায়েল, চমৎকার শট ছিল কিন্তু না, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। এই দুটি দল প্রথমার্ধে কিন্তু চমৎকার ভাবে খেলেছেন। প্রথমার্ধে তিন নম্বর খেলায় ওই সেই এম এম টি একাদশকে দু এক গোলের ব্যবধানে পরাজিত করে অমর কিশোর ফুটবল একাদশ পালক এই দলটি তার কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল টিকিট খেলার টিকিটটুকু অর্জন করেছেন। এবং প্রতিপক্ষ দলের যে দলটি রয়েছেন রাজশাহীর দলটি, তারা প্রথমার্ধের চতুর্থ নাম্বার খেলায় ঝিলিমিলি ক্লাব মারিয়ামপুরকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে তারা আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় দ্বিতীয় সেমিফাইনাল খেলার টিকিটটুকু অর্জন করেছেন। আসলে দুটি দল কিন্তু চমৎকার খেলা উপহার দিচ্ছেন আমাদের এই আজকের এই বেনিদুয়ার ফুটবলের ময়দানে। গোলনামের যে সোনার হরিণ এখনো কিন্তু কোনো দল দেখতে পায়নি। দলের পক্ষে দশ নম্বর পরে এসে খেলোয়াড় দিয়েছেন সেখান থেকে মমিন, তারপর থেকে আক্রমণ মমিন, গোলরক্ষক সেখানে চমৎকার ভাবে ধরে নিলেন পল্লব। আসলে প্রতিপক্ষ দল যত শক্তিশালী হোক না কেন, আমার যেটি দরকার গোলবারের অত্যন্ত প্রহরী যেটি আমাকে করা দরকার, পল্লব কিন্তু তার দলের দলের জন্য তিনি কিন্তু এই মাঠে তাই করে যাচ্ছেন। দলের পক্ষে সেখানে ওই সেই স্যামসন, স্যামসন স্যামসন থেকে ওই সেই মমিন, মমিন থেকে মধ্য মাঠে সেখানে রাফায়েলের উদ্দেশ্যে প্রতিপক্ষ দলে সেখানে রয়েছে পুলক, পুলক এবং সেখানে সুব্রত, এবং সেখান থেকে রয়েছে আবারও ওই সেই প্রণয়। কিন্তু বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে। কেউ মনে করবেন না এটা হচ্ছে হলো ডাব্লিউ ডাব্লিউ বক্সি চ্যাম্পিয়নের খেলা। আপনারা ফুটবলের খেলা, আপনাদের কারিশমা আমরা জানি। আপনারা অনেক ভালো ভালো খেলোয়াড় দুটি দলে রয়েছেন। আপনারা পায়ের কারিশমা দেখাবেন দর্শকদের। দর্শকরা যেন যতদিন বেঁচে থাকে ততদিন যেন তারা বলতে পারে বেনিদুয়ার মিশন মাঠে এততম জার্সি খেলোয়াড় অমুক খেলোয়াড় অনেক ভালো খেলেছেন। দলের পক্ষে তিতাস, সেখান থেকে বাঁ প্রান্ত থেকে আক্রমণ তিতাস, দশ নম্বর সতেরো পরে তিতাস, তিতাস সেখান থেকে সেখান থেকে তিতাস, তিতাস থেকে ডিউ চমৎকার হয়ে দিয়েছেন, সেখান থেকে রাফায়েল, রাফায়েল থেকে সেখান থেকে প্রণয়, প্রণয় থেকে আবার তিতাস, কিন্তু সেখানে লেফারি মহাদয়ের বাসী। আজকের এই ফুটবল টুর্নামেন্টে রাজশাহী ধর্মপ্রদেশ যুব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। এই ফুটবল টুর্নামেন্টের মূল মূল সুর হিসেবে রয়েছেন মাদক মাদককে না বলি আশার তীর্থযাত্রা যাত্রী হয়ে ওঠে। স্থান বেনিদুয়ার মিশন মাঠ। দলের পক্ষে মধ্য মাঠে দলের পক্ষে প্রণয়, কিন্তু প্রতিপক্ষ দলের রক্ষণ ভাগের খেলোয়াড় এসে জুয়েল। বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে সীমানা বাহিরে। ওই শীর্ষে জার্সি নাম্বার উনিশ পড়েছে, চমৎকার খেলছেন সে হৃদয়ের হেড। দলের পক্ষে গোলরক্ষক তিনি কিন্তু বিনয়, চমৎকার ভাবে রাজশাহীর এই খেলোয়াড়টি তিনি কিন্তু বলটিকে গোলরক্ষক ধরে নিলেন। দলের পক্ষে সবুজ, সেখান থেকে যুব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মলসুর মাদককে না বলি আশার তীর্থযাত্রী হয়ে উঠি। আয়োজনে রাজশাহী ধর্মপ্রদেশ যুব কমিশন সহযোগিতায় সেন্ট পিটার ক্লাব বেনিদুয়ার মিশন। প্রত্যেক বছরের ন্যায় এই মাঠে কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়ে থাকে। বলতে বলতে দলের পক্ষে আবারও দলের পক্ষে রাজশাহীর এই দলটি লাভ করেছি। শান্ত টুডু নিজে গেছেন বলটিকে থ্রোয়িং করবার জন্য। এই সময় কিন্তু গোল যদি হয় তাহলে কিন্তু প্রতিপক্ষ দলের বিপদ হয়ে দাঁড়াবে। দলের পক্ষে শান্ত টুডু ঢাকা ফকিরাপুল ইয়াংম্যানসের একজন মধ্য মাঠের প্রাণভোমরা দিয়েছিলেন, সেখানে হেড, বিপদ হওয়ার সম্ভাবনা কি হতে পারে, কিন্তু না, সেখানে কিন্তু হৃদয় তিনি কিন্তু চমৎকার ভাবে বলটিকে প্রতিহত করে ক্লিয়ার করে দিলেন সেই হৃদয়। বলে পক্ষে ওই সে প্রণয় কিন্তু না, ওই সে পল্লব তিনি কিন্তু চমৎকার ভাবে বলটিকে লুফে নিলেন।
প্রিয় দর্শক মন্ডলী, আসলে আমার চমৎকার ভাবে সেখানে বাজ পাখির মতো দাঁড়িয়ে রয়েছেন এই সেই পল্লব। বলে যেন কি করতে পারেন, কিন্তু না, বল চলে গেল সাইড বাড়ি লেগে, কিন্তু চমৎকার এই মাঠে তিনি কিন্তু খেলেছেন। জার্সি নাম্বার ছয় পরে আলফা, প্রতিপক্ষ দলের বাজ পাখির এই সেই বিনয় কি করতে পারে দলের পক্ষে আলফা, আলফা ওয়ারিশাদ দলের এসে দলের পক্ষে সংসদ। পল্লব যেন বাজ পাখি, পল্লব যেন বাজ পাখি দলের জন্য আসলে কি করতে পারেন এসে সবুজ দলের পক্ষে পারলে প্রতিপক্ষ দলের গোলরক্ষক বিনোদ। পালো অমর কিশোর ক্লাব তারা কিন্তু দুইটি গোল করতে সক্ষম হয়েছে। দলের পক্ষে বিনোদ গোলরক্ষক অত্যন্ত প্রহরী, চমৎকার ভাবে খেলেছেন তার দলের জন্য এসে বিনোদ। এর জন্য তিনটি শুট আউট করে তিনটি মিস করেছেন দলের পক্ষে রাজশাহী, আটটি রাজশাহীর এই দলটি খেলোয়াড়টি মধ্যমাঠের প্লেমেকার, মধ্যমাঠের এই যুবরাজ অতীত যদি তার দলের জন্য গোল করতে পারে তাহলে কিন্তু তার দল ফাইনাল খেলার টিকিটটুকু অর্জন করবে। তার দলের জন্য অতীত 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 কি করতে পারেন, গোল করলে যেন দল ফাইনাল, গোল করলে যেন ফাইনাল। তার অতীতে দেওয়া গোলে আসলে তিনটি শুট আউট করে তিনটি গোল করতে সক্ষম হয়েছে দলের পক্ষে কাল্লো অমর কিশোর ক্লাব। ওই সেই ঘোড়াঘাটের দিনাজপুর, তারা কিন্তু জানিয়ে দিল আমাদের দিনাজপুরের যে লিচু আসলে বোম্বাই হোক আর চাই রেখেছেন। দলের পক্ষে মধ্যমাঠের প্লেমেকার আলফা দিয়েছিলেন, সেখান থেকে প্রতিপক্ষ দলে ওই পূর্ণ, পূর্ণ থেকে সেখান থেকে সচিন, বামপ্রান্ত থেকে আক্রমণ, মধ্যমাঠে প্লেমেকার সচিন দিয়েছিলেন, আপাত থেকে সচিন নিজের পায়ের দখলে বল, নিজের পায়ের দখলে বল, সেখান থেকে আবার সামুয়েল, সামুয়েল থেকে পূর্ণ, পূর্ণ থেকে প্রতিপক্ষ দলে ওই শেষ আবারও সামুয়েল, সামুয়েল থেকে সেখান থেকে আবারও চমৎকার ভাবে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে লেফারি মহাদয়ের বাসা। মানুষ ফুটবলকে অনেক ভালোবাসে, যার কারণে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাস, এই তিনটি মাস বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ে অনেক সময় ফুটবল খেলা হয়ে থাকে। দলের পক্ষে আবারও ওই দলের পক্ষে হৃদয়, হৃদয় দলের পক্ষে পারল হৃদয়, সেখান থেকে প্রতিপক্ষ দলই জার্সি নাম্বার বাইশ পরি এসে তুর্য বা প্রান্ত থেকে আক্রমণ, কিন্তু রক্ষণ ভাগের খেলা সেখানে হৃদয়ের বাধা, সেখানে হৃদয়ের বাধা, সেখান থেকে শিষ্য সেখান থেকে দিয়েছিলেন, সেখান থেকে আবারও শট দিয়েছিলেন, বল চলে গেল। ত্রিশ হাজার টাকা রয়েছে এবং তার সাথে রয়েছে একটি বড় ট্রফি এবং রানার্স আপ দলের জন্য রয়েছে বিশ হাজার টাকা এবং সাথে রয়েছে একটি ট্রফি।
একটা দিয়ে নিয়ে আসছে, কোনো দম নেওয়া নাই, এটাই হচ্ছে খেলা।
হয়
তো গামছা বাঁধে দিলে মারলে তো দু একটা গোল হবে রে।
কিছুই নাই।
ভাই পাঁচ মিনিট পর পর, পাঁচ মিনিট হচ্ছে না, তিন মিনিট পর পর খালি নাও আরই নাও।
এই জন্য জিতেছেন ভাই না।
মোহন দাদা করছে তিনশো টাকা মাইক ভাড়া করে ওই ঘরে বসি বসে আমি চিল্লাই।
দলের পক্ষে আবার এসে চাঁদপুকুরের দলটি সামুয়েল, প্রতিপক্ষ দলের জার্সি নাম্বার দশ পর হৃদয় আলফা চমৎকার ভাবে সেখানে অবৈধভাবে ট্যাকেল দেওয়া হৃদয়, হৃদয় থেকে সেখান থেকে সবুজ, সবুজ প্রতিপক্ষ দলের গোলরক্ষক দীপায়ন কিন্তু বলটিকে চমৎকার ভাবে তালবন্দি করে নিলেন। দলের পক্ষে রক্ষণ ভাগের খেলোয়াড় অবশ্যই বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। সেখানে লম্বা তো বলতে গেলে জয়পুরহাটের মানুষ, নওগাঁর মানুষ, দিনাজপুরের মানুষ, ঘোড়াঘাটের মানুষ এবং সাপাহারের মানুষ, মহাদেবপুরের মানুষ এবং বিভিন্ন জায়গার দর্শক কিন্তু এসেছে এই মাঠে খেলা দেখার জন্য। যারা ফুটবল প্রিয় মানুষ, যারা ফুটবলকে ভালোবাসে, তারা কিন্তু আসলে এই মাঠে এসেছেন ফুটবল খেলা দেখার জন্য। দলের পক্ষে আবারও ঐশী পালমন, দলের পক্ষে ঐশী আলফা, আলফা থেকে বাপাতে থেকে আক্রমণ, দলের থেকে সেখান থেকে আবারও আলফা, মধ্যমাটির প্লে মেকারে যুবরাজ চমৎকার খেলছেন। আলফা, আলফা থেকে সেখান থেকে দলের পক্ষে আবারও বলতে বলতে সেখানে কি হতে পারে এখন কিছু হয়নি। চমৎকার ভাবে দলের পক্ষে পালো, পালোর দলটি সেখান থেকে হৃদয়, হৃদয় থেকে
জেল হালকা হালকা।
দলের পক্ষে পালো, পালো জার্সি নেবেন দলের পক্ষে আবারও সাত এসে অতি বলতে গেলে বলতে বলতে আলফা, সেখান থেকে আবারও আবারও শুভ, কিন্তু না প্রতিপক্ষ দলই, সেখান থেকে আবার প্রতিপক্ষ দলের রয়েছে সচিন, সচিনের দখলে বল, মধ্য মাঠের প্লে মেকার দিয়েছিলেন, সিএমকে নামালো যেন তার দল যেন তবু গোল করতে পারে। দলের পক্ষে এসে চাঁদপুকুর মিশন যে ছিলেন, সেখান থেকে সমুয়েল, সেখান থেকে আবারও হৃদয়, হৃদয় থেকে আলফা, আলফা থেকে ওসে অতি, সেখান থেকে আবারও আলফা, ডান প্রান্ত থেকে আক্রমণ, সেখান থেকে শুভ, কিন্তু না, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। কোন দল গোল করতে না পারে, যদি খেলাটি সমতাই থাকে তাহলে কোনো দল কোনো দর্শক যেন মাঠে প্রবেশ না করে। আমি সকল দর্শকের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই খেলা যদি কোনো দল গোল করতে না পারে, যদি সমতায় আসে, তাহলে টাই ব্রেকার শুট আউটের সময় কোনো দর্শক যেন মাঠে প্রবেশ না করে। বলতে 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 রক্ষণ ভাগের এই খেলোয়াড় তিনি কিন্তু, এবং সাথে রয়েছেন সাপাহারের সুভাষ রয়েছেন উত্তর প্রান্তে। এখন বলতে বলতে সেখানে বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, তিন তিনজন লেফারি কিন্তু তারা এখানে রয়েছেন। উত্তর প্রান্তে ঝান্ডা নিয়ে রয়েছেন ও সেই সুভাষ, এবং দক্ষিণ প্রান্তে তাকে সহযোগিতা করছেন ওই সেই মাসুদ রানা। তারা কিন্তু তিনজন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের তিনজনই তার সদস্য এই মাঠে রয়েছেন। দলের পক্ষে আবারও পারলো পারলো সেখান থেকে ওই সেই ওই সেই জুয়েল, সেখানে সেখানে হেড, সেখানে বিপদ হওয়ার সম্ভাবনা কিন্তু না, টাই ব্রেকারে চলে যায়। আসলে কিন্তু অনেক খেলা কিন্তু টাই ব্রেকার খেলা দেখতে পারবে না। আমি প্রত্যেক দর্শকের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন সেই প্রান্তেই আপনারা অনেক ভালো রয়েছেন, আপনারা কেউ মাঠে প্রবেশ করুন। বলতে বলতে দলের পক্ষে বিপদ হতে হতে যেন হলো না। এই সেই পল্লব তিনি কিন্তু দুর্দান্ত ভাবে এর মাঝে কিন্তু ফুটবল খেলা খেলতে হয়। দলের পক্ষে সেই সচিন, সেখানে লেফারি বলতে বলতে সেখান থেকে আবার হয়ে দল পক্ষে চাঁদপুকুর মিশন, চাঁদপুকুর মিশন চমৎকার ভাবে হিট করেছিলেন কিন্তু না, বল চলে গেল।